আজকের এই অডিওতে আমি আপনাদের একটা ভূতের গল্প শোনাবো। এটা গল্প নয়, একটি সত্য ঘটনা। আশা করছি আপনারা সবাই এটাকে এন্টারটেনমেন্ট হিসাবে নেবে। ভূত আছে কি নেই এটা আমি আপনাদের ওপরে ছাড়ছি। তো চলো শুরু করা যাক। গল্পের নাম হলদিয়ার ভূত বাংলো। যিনি গল্পটি পাঠিয়েছেন তিনি নাম প্রকাশে ইচ্ছুক নয়, সেই জন্য আমরা গল্পতে ছদ্মনাম ব্যবহার করব। হলদিয়ার এক নির্জন স্থানে পুরনো ডক ইয়ার্ডের কাছে একটা নির্জন পরিত্যক্ত বাংলো আছে। স্থানীয়দের কাছে এটা ভূত বাংলো নামে পরিচিত। ঘটনাটা প্রায় 15 কি 16 বছর আগে পুরনো ঘটনা। অমল নামে এক কেমিক্যাল ইঞ্জিনিয়ার এবং তার স্ত্রী। এখানে বলে রাখি, অমলের কলকাতা থেকে হলদিয়ায় পোস্টিং হয়েছিল। অমলের বেশিরভাগ টাইমটা নাইটে কাজ হতো। সে ঠিকমতো রাতে বাড়ি ফিরতে পারতো না। রাত বিরাতে প্রায় তাকে কাজে থাকতে হতো। নন্দিনী মানে ওনার স্ত্রী একাই থাকতো বাংলোতে। এখানে বাংলোটার একটু বর্ণনা দিয়ে নিই। বাংলোটার চারপাশে গাছপালায় পুরো ভরা ছিল, ঝোপঝাড়। এই জন্যে বাংলোটার চার সাইডে অতটা কেউ যেত না। ওইখানের জায়গাটা এরকম থমথমে ভাব ছিল। সচরাচর ওদিকে লোক যাওয়াটা খুব একটা পছন্দ করতো না। তো সেই বাড়িতে নন্দিনী একাই থাকতো। তো এরমভাবে কিছুদিন কাটলো। 2-4 দিন কাটার পর একদিন ওরম নাইট পড়লো অমলের। অমল এরম ফোন করে বললো, ও ডিউটিতে চলে গেছে, যাওয়ার পর এরম ফোন করে বললো যে আমার ফিরতে রাত হবে, রাতে ফিরে দুজনে একসাথে ডিনার করব। তো ওনার স্ত্রী নন্দিনী ওনার জন্য অপেক্ষা করে বসে আছে। তো নন্দিনী ওখানে বসে বসে টিভি দেখছিল। হঠাৎ হঠাৎ নন্দিনী শুনলো যে তাদের উপরের দোতলার ঘরে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে, শব্দ হচ্ছে। কাঠের দোতলা বাড়িতে যেমনি শব্দ হয়, উপরে কেউ হেঁটে চলে বেড়ালে সেমনি একটা শব্দ পেয়েছে। শব্দ পেতেই তো নন্দিনীর বুক পুরো কেঁপে উঠেছে যে এত রাতে ফাঁকা ঘরে আমি ছাড়া কেউ নেই, তো উপরে কে চলে বেড়াচ্ছে। রাত তখন প্রায় 1:30 2টোর মতো হবে। নন্দিনী আবার তারপরে ভাবলো যে আমি একা থাকি এই ঘরে, হয়তো আমার মনের ভুল বা কোনো বিড়াল ফিড়াল এসে ঢুকেছে, এটা হয়তো আমার মনের ভুল বলে সে আর কোনো কেয়ার করেনি। সে আবার টিভি দেখতে ব্যস্ত হয়ে গেছে। কিছুক্ষণ পরে হঠাৎ সেই শব্দটা আরও জোরে ও আরও পরিষ্কার পরিষ্কার হয়ে শব্দটা পাচ্ছে যে কেউ বুট পরে উপর থেকে ঠক ঠক করে হেঁটে যাচ্ছে। এবার তো সে পুরোপুরি ভয় পেয়ে গেছে যে সে ঘরে একা আছে, উপর থেকে শব্দ আসছে হাঁটা চলার, তাহলে উপরে কি চোর ফোর এলো?
বলে সে ভয় ভয় করে সিঁড়ির কাছে গেল। সিঁড়ির কাছে গিয়ে সে যখন দোতলার করিডোরের দিকে তাকালো, সে করিডোরে দেখলো যে আবছা অন্ধকারে লম্বা একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। ছায়া মূর্তিটার মুখ দেখা যাচ্ছে না, কারণ ছায়া মূর্তিটা মাথা নিচু করে আছে। নন্দিনীর ভয়ে গোটা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছিল। সে চিৎকার করতে চাইছিল, কিন্তু তার মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। পরের দিন সকালে অমল যখন বাড়ি ফিরল, দেখলো নন্দিনী সিঁড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। অমল এসে আবার তাড়াহুড়ো করে নন্দিনীর মুখে জলের ছিটাপিটা দিল। দেওয়ার পর নন্দিনী উঠলো। তারপরে নন্দিনীকে জিজ্ঞেস করলো, তুমি এখানে শুয়ে আছো কেন? তো নন্দিনী তারপরে অমলকে সবটা খুলে বলল যে নন্দিনীর সাথে রাতে কি কি হয়েছে। অমল তো নন্দিনীর কথা শুনে শুনে সেটা হেসেই উড়িয়ে দিল, বললো এটা তোমার মনের ভুল, তুমি একা একা এই ফাঁকা জায়গায় থাকো তো ওই জন্য হয়তো তোমার মনের ভুল এটা, হয়তো তুমি কোনো কুকুর বা কোনো অন্য পশুকে হয়তো বিড়াল ফিড়ালকে দেখেছো, দেখে ভয় পেয়ে গেছো অন্ধকারে। অমল তা নন্দিনীর কথাটা বিশ্বাস করলো না। সেদিনের রাত থেকে অমলও কিছু অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করতে শুরু করলো। যেমনি ধরো তার ল্যাবরেটরিতে যন্ত্রপাতি অটোমেটিক চালু হয়ে যাওয়া, বা কোনো মেশিন অটোমেটিক চালু হয়ে যাওয়া, বা আবার শুনতে পেত তাদের শোবার ঘরের দেওয়াল থেকে কাঁচ ভাঙার মতো শব্দ পেত। তো এরমভাবে দু একদিন কাটলো। কাটার পরে অমল একদিন গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল। অমল ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে তার বুকের ওপরে বসে কেউ তার গলা টিপে ধরে আছে। এবার অমলের দম বন্ধ হয়ে আসার উপক্রম হলো। সে জোর করে চোখ খুলে দেখল যে অন্ধকারের এক শীতল হাত তার গলায় টিপে ধরে আছে। সে দেখল যে সেই হাতটি একদম দগদগে পোড়া ক্ষত চিহ্ন ও কালো নির্জন হাত। অমলের গোয়ানির শব্দ শুনে নন্দিনী লাফিয়ে উঠল। উঠে সঙ্গে সঙ্গে যেই লাইট জ্বালালো, নন্দিনী লক্ষ্য করলো যে লাইট জ্বালানোর সাথে সাথে যেন কোনো একটা ছায়ামূর্তি সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল। সেই ঘটনার পর অমল আর নন্দিনী দুজনে অসুস্থ হয়ে পড়ল। তো তারপরে ডাক্তার ফাক্তার দেখিয়ে ওরা মোটামুটি ঠিক হলো। তারপরে যখন স্থানীয় লোকেদের সাথে ওরা কথা বলল, তখন ওখানকার একটা বয়স্ক স্থানীয় লোক জানালো যে বহু বছর আগে এই বাড়িতে একটা ইঞ্জিনিয়ার থাক, সেই ইঞ্জিনিয়ার ভয়াবহ আগুনে পুড়ে মারা যান। সেই ইঞ্জিনিয়ারের মৃত্যু নাকি এই বাংলোতে হয়েছিল। ওখানকার লোকরা মানে যে এখনও ওই ইঞ্জিনিয়ারের আত্মা এই বাংলোতে ঘোরাফেরা করে। সব কিছু শোনার পরে অমল ভয়ে ওখান থেকে চাকরি ছেড়ে দিল। দ্রুত দ্রুত বাংলোটা ছেড়ে তারা কলকাতাতে ফিরে এলো। সেই থেকে আজ পর্যন্ত ওই বাংলোটা এখনও পরিত্যক্ত আছে। গ্রামের লোকেরা বলে কখনো ডক ইয়ার্ডের দিক থেকে পোড়া মাংসর গন্ধ ভেসে আসে, বা আবার কখনো ওই বাংলোর দোতলা থেকে একটা ছায়া মূর্তিকে দেখা যায়। তো গল্পটা ছিল এই পর্যন্ত। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। গল্পটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার ও কমেন্ট করো। আমাদের লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আরও এরম নতুন নতুন ভিন্ন গল্প শুনতে আমাদের সাবস্ক্রাইব করো। আপনারা যদি আপনাদের জীবনের কোনো ঘটনা, সত্যি ঘটনা পাঠাতে চান তাহলে ডিসক্রিপশানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের জিমেল আইডি দেওয়া আছে, দুটো থেকেই পাঠাতে পারেন। বা আপনাদের যদি রেকর্ড করা কোনো গল্প থাকে সেটাও পাঠাতে পারেন।